আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। ২৪ পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব কতটুকু প্রস্তুত? ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ৫৪ বছর পার হয়েছে। এর মধ্যে বাংলাদেশ ৭৫ দেখেছে, ৮১ দেখেছে, ৭৭ দেখেছে, ৯১ দেখেছে, ২০০৭-৮ দেখেছে, ২০২৪ দেখেছে, অনেকগুলা রক্তক্ষয়ী সংগ্রাম দেখেছে, কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তি পায়নি। কেন মুক্তি পায়নি? কারণ বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশের সঠিক পথে পরিচালিত করতে পারেনি। এখন ২৪ পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব কতটুকু প্রস্তুত? নেতৃত্বে কারা আছে? নেতৃত্বে, রাজনৈতিক নেতৃত্বে তারেক জিয়া, বিএনপি আছে, এদিকে জামায়াতের নেতৃত্বে ডক্টর শফিকুর রহমানরা আছে। এখন ২৪ পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশকে দিতে কতটুকু প্রস্তুত, নাকি সে আগের মতো করে বাংলাদেশকে চালাবে? আমরা নেতৃত্বের মধ্যে প্রস্তুতি তেমন করে দেখি না। এই রাজনৈতিক নেতৃত্ব আমাদেরকে কি ভিন্ন পথে, উন্নতির পথে নিয়ে যেতে পারবে কি? একটাই নিয়ামক, সেটা হচ্ছে কি বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব ঠিক আছে, রাজনৈতিকভাবে তারা উঠে আসছে, তারা সংগঠিত। এখন তারা তাদের মধ্যে ব্যুরোক্রেট হিসেবে কাদেরকে নিচ্ছে, তারা মন্ত্রী পরিষদে কাদেরকে নিচ্ছে, তারা দেশ পরিচালনার ভার কাদেরকে দিচ্ছে। তারেক রহমানের এক্ষেত্রে একটা প্ল্যান আছে, সেটা সে বলেছিল যে এমপি যারা হবে তারা মন্ত্রী হতে পারবে, আর যারা দলে আছে তারা দলকে নিয়ে কাজ করবে। সুতরাং দল এবং সরকার দুটাকে সে বিভেদ করার চেষ্টা করেছে। এখন এমপি পর্যায়ে তারা মনোনয়ন কাদেরকে দিচ্ছে? যাদেরকে মধ্য থেকে তারা মন্ত্রী বানাবে। আমরা সেখানে তো ভালো কিছু দেখতে পাই না, শিক্ষার কোনো প্রাধান্য দেখতে পাই না। আমরা দেখতে পাই অযোগ্যতা, অদক্ষতা, তেলবাজি, ১৭ বছরের ব্যর্থ রাজনৈতিক সংগ্রাম, এগুলোই আমরা দেখতে পাই। সুতরাং ব্যর্থতার উপরে ব্যর্থতা দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক, অন্য কোনো কিছু তো এখানে আসতে পারে না। তাহলে ২৪-এর আন্দোলনের সফলতা কারা এনেছিল? তরুণ সমাজ এনেছিল। এখন তরুণ সমাজকে বাংলাদেশের নেতৃত্বে আসতে পারবে? ছিল গত ১৭ মাস ধরে হয়তো বা দুইজন তিনজন ছাত্র প্রতিনিধি ছিল, কিন্তু তারা তো সরকারের থেকে জুলাইকে নিশ্চিত করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার জন্য তারা তেমন করে গঠনমূলক কোনো কাজ করেছে সেটা বলা যাবে না। তাহলে আমরা নেতৃত্বের মধ্যে যোগ্যতা কেন দরকার? কারণ হচ্ছে নেতৃত্বের মধ্যে যোগ্যতা দরকার হচ্ছে যাদেরকে নেতৃত্ব দিচ্ছে, যারা নেতাকে নির্বাচন করে, সেই লোকগুলো কারা? আমাদের রাজনৈতিক দলে যারা নেতা হয়েছেন, যেমন তারেক জিয়া নেতা, ওইদিকে হচ্ছে আমাদের শফিকুর রহমান নেতা। এখন এই এদেরকে যে নেতা বানিয়েছে, কারা বানিয়েছে? তাদের কর্মীরা বানিয়েছে। এখন কর্মীদের যোগ্যতা কি? কর্মীরা কি প্রচণ্ড যোগ্য কেউ? শিক্ষা আছে কি? তারা কি সচেতন কোনো নাগরিক, নাকি তারা লুটে পুটে মেরে মুড়ে খাওয়ার জন্য তারা বেসিক্যালি সংগঠিত। কারণ ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্টের মতো আর কি, আইএমএ জাহিলিয়াতের মতো যেটা হতো আর কি, জোর যার মুল্লুক তার। বেসিক্যালি রাজনৈতিক দলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে জোর যার মুল্লুক তার। সেই উদাহরণটা আমরা বারবার নিয়ে আসতে পারি, যেমন এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি সংগ্রাম করেছে, জোর যার মুল্লুক তার সংগ্রাম ছিল। তারপরে ৯৬-তে বিএনপির বিরুদ্ধে যে সংগ্রামটা হয়েছে, জোর যার মুল্লুক তার, আওয়ামী লীগ মারপিট করেছিল। একই রকম করে ২০০৬ সাথে লগি বৈঠাতে আমরা দেখেছি ৫-৬ জন লোককে লগি বৈঠা দিয়ে ঢাকার রাস্তা প্রকাশ্যে মেরে ফেলা হয়েছে। ২০২৪-এ আমরা দেখেছি হাজার হাজার ছেলেপেলে সরকারি সমস্ত শক্তির বিরুদ্ধে লড়াই করেছে। আলটিমেটলি বাংলাদেশে একটা বিপ্লব সাধিত হয়েছে এবং সেটাও ছিল জোর যার মুল্লুক তার হিসেবে সমাজে আধিপত্য বিস্তার করার একটা সংগ্রাম ছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃত্ব মানে হচ্ছে একটা সংগঠিত শক্তি, যে শক্তি কোনো একটা দেশকে, কোনো একটা জনপদকে কোন দিকে যাবে সে ডিরেকশনটা দিয়ে দেয়, যেখানে যোগ্যতার কোনো বালাই নাই, যেখানে সংগঠিত হওয়াটাই হচ্ছে একমাত্র কাজ। সেজন্য আমরা বারবার বলেছি, একটু আগে একটা ভিডিওতে বলেছিলাম, যেখানে বলেছি যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে সেটা হচ্ছে কোন দল বেশি সংগঠিত, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোন দল সংগঠিত। ১৭ বছরের ফ্যাসিজমের সময় আমরা দেখেছি আওয়ামী লীগ ছিল সবচেয়ে সংগঠিত শক্তি, সুতরাং আওয়ামী লীগকে কেউ কিচ্ছু করতে পারেনি। এখন ২৪ পরবর্তী এই সময়টাতে কোন দল সংগঠিত, আমরা দেখেছি বিএনপি সাংগঠনিক শক্তি বাড়ানোর জন্য কর্মী নিয়েছে, নানা জায়গাতে কমিটি দেওয়া শুরু করেছে, সুতরাং সংগঠিত হওয়ার চেষ্টা করেছে। জামাত কি তেমন করে সংগঠিত কিনা, সংগঠিত যদি না হয় জোর যার মুল্লুক তার তন্ত্র তারা প্রতিষ্ঠা করতে পারবে না। যেমন আলী বাবা ৪০ চোরের কথা বলি, আলী বাবা হচ্ছে ৪০ চোরের নেতা। এখন বাংলাদেশের রাজনৈতিক দল যারা নেতা, তারা হচ্ছে ওরকমই কোনো একটা কমিউনিটির নেতা, কোনো একটা সংগঠনের নেতা, কোনো একটা লোকজনের নেতা। একই রকম করে শফিকুর রহমান কোনো একজন লোকজনের নেতা, মতবাদের নেতা। সুতরাং সেখানে বাংলাদেশের ২০ কোটি মানুষের কোনো পার্টিসিপেট নেই, ২০ কোটি মানুষ অসংগঠিত অথবা সুশীল সমাজ অসংগঠিত, সুতরাং তারা সমাজে খুব একটা ভূমিকা রাখতে পারে না। তাহলে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ পুরো দেশবাসীকে ঐক্য করেছিলেন, দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে ছিলেন। দুবাইয়ের শেখ রশিদ মাকতুম একই কাজ করেছিলেন, একটা জেলে পাড়া থেকে দুবাইকে তিনি এখন পৃথিবীর উন্নতির একটা স্বর্ণ শিখরে নিয়ে গেছেন। সিঙ্গাপুরের লি কুয়ান ইউ জেলে পাড়া থেকে আপিমে আসক্ত একটা লোকালিটিকে তিনি উন্নয়নের স্বর্ণ শিখরে নিয়ে গেছেন। বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে চেষ্টাটা করেছিলেন এবং সেই চেষ্টায় তিনি মোটামুটি হাঁটা শুরু করেছিলেন, কিন্তু খুব বেশি দূর যেতে পারেননি, কারণ বাংলাদেশের লোকজনই তার পিছনে লেগেছে এবং তাকে চট্টগ্রামে কিছু বিপদগামী সেনা সদস্য রাতের আঁধারে খুন করে ফেলে। সুতরাং কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে যেহেতু পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরা দেখেছি কম্পিউটার যুগ এসেছে, ফোন, টেলিফোন লাইন ছিল, এখন সেটা মোবাইল ফোনে চলে আসছে। মোবাইল ফোনগুলো এখন আর কেউ ইউজ করেন, স্যাটেলাইট ফোন, এখন সারা পৃথিবী হাতের মুঠোয়। কিছুদিন পরে চলে আসবে কি সুপার কম্পিউটার চলে আসবে, কোয়ান্টাম কম্পিউটার চলে আসবে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পৃথিবীটা চলে। এখন ইন্ডাস্ট্রি করেছে ডার্ক ইন্ডাস্ট্রি, এখন মানুষজন লাগে না আর, মানুষ তার বুদ্ধি বাড়িয়ে দিয়ে কি চিপ দিয়ে মাথায় মধ্যে নানা রকম ইমপ্ল্যান্ট করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মানুষ তার আয়ুকে বাড়ানোর চেষ্টা করছে, 100 বছর, 150 বছর, 200 বছর। তেমনি যারা যারা মানে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের মধ্যে তারা তালিকায় যারা আছে তারা সেই চেষ্টাগুলোই করে যাচ্ছে। আমাজনের ক্ষেত্রে বলা যেতে পারে, আমাজনের যে প্রতিষ্ঠাতা সে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করছে, সারা পৃথিবীতে আধিপত্য বিস্তার করার কাজ করছে। একই রকম করে আমাদের এলন মাস্ক সে একই কাজই করে যাচ্ছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করছে। গাড়িগুলো এখন আমাদের রাস্তাঘাটে যে গাড়িগুলো চলে, মানে নতুন মডেলের যে গাড়িগুলো, সেগুলো বিমানের থেকে অনেক উন্নত। বিমানগুলো কিছুদিন পরে কী হবে সেটা কেউ জানে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমরা উন্নতি থেকে উন্নতির তরর দিকে যাচ্ছি, কিন্তু বাংলাদেশ কি সেটা হচ্ছে? বাংলাদেশে গার্মেন্টসে যাচ্ছে, গার্মেন্টস থেকে যদি বাংলাদেশের যে কর্মসংস্থানের ব্যাপারগুলো সেগুলো যদি নষ্ট হয়ে যায়, বাংলাদেশ কোন দিকে যাবে? বাংলাদেশের অর্থনীতি চলছে গার্মেন্টস দিয়ে। বাংলাদেশের অর্থনীতির মোটামুটি অর্ধেকের বেশি অংশ গার্মেন্টস নির্ভর। এখন এই গার্মেন্টসটা যদি বাংলাদেশে ফল করে, সেক্ষেত্রে বাংলাদেশ কোথায় যাবে? যেহেতু ডার্ক ফ্যাক্টরি আসতেছে, যেখানে মানুষ কাজ করবে না, যেখানে রোবটরা কাজ করবে, এবং পৃথিবীর উন্নত দেশগুলো তখন রোবট দিয়ে কি করবে, তাদের কাপড় চোপড় বানাবে। বাংলাদেশের লোকজনের মতো এরিয়ে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদেরকে আর দরকার হবে না। শুধু এই অবস্থা যদি তৈরি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি কোলাপস করা ছাড়া উপায় থাকবে না। কেন কোনো একটা সক্ষমতা থাকতে হয়, ইদার জ্ঞান বিজ্ঞান উন্নত হতে হয়, নয়তো টেকনোলজিক্যালি উন্নত হতে হয়, নয়তো জনশক্তির দিক থেকে উন্নত হয়, নয়তো কৃষিকাজে উন্নতি হতে হয়, নয়তো খনিজ সম্পদের দিক থেকে উন্নতি হয়, কোনো একটা দিক থেকে উন্নতি হয়। বাংলাদেশ কোন দিক থেকে উন্নত? বাংলাদেশের কোন দিকটা আছে? বাংলাদেশ কি কৃষিতে উন্নত? বাংলাদেশের লোকজনকে কম? বাংলাদেশের লোকজনকে সম্পদ বেশি? বাংলাদেশে খনিজ সম্পদ কি অনেক বেশি পরিমাণে আছে? বাংলাদেশে কি আছে, কোন জিনিসটা আছে? ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কি হচ্ছে? বাংলাদেশে জ্ঞান বিজ্ঞানে কি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে? বাংলাদেশ কোন জায়গাতে বাংলাদেশের কম্পিটিটিভ এজটা আছে? আমরা দেখতে পাচ্ছি 90 পরবর্তীতে যেটা হয়েছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড, মানে ফ্রি ট্রেডের জন্য বাংলাদেশে কিছু গার্মেন্টস শিল্প বাংলাদেশে আসছে। সেই গার্মেন্টস শিল্পের ট্রেন্ডটাকে ধরে রেখে বাংলাদেশ মোটামুটি অর্থনৈতিকভাবে টিকে টুকে আছে। একই রকম করে বাংলাদেশ থেকে শ্রমিকরা সারা পৃথিবীর নানা শ্রম বাজারে চলে গিয়েছে এবং তারা সেখানে বাংলাদেশের হয়ে কাজ করছে। কিন্তু বাংলাদেশ নিজের লোকদেরকে কাজ করাতে পারে না, তারা বিদেশে পাঠিয়ে দিয়েছে। সুতরাং তারা রেমিটেন্স পাঠাচ্ছে, সেখান থেকে বাংলাদেশ টিকে আছে। তাহলে বাংলাদেশ থেকে যে শ্রমিকরা যাচ্ছে সেটা বেশি অদক্ষ শ্রমিক। সে অদক্ষ শ্রমিকরাও প্রযুক্তির উৎকর্ষের যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে খুব বেশি দূর তারা ভূমিকা রাখতে পারবে না, উন্নতি করতে পারবে না। এবং যার ফলে দেখা যাবে যে যারা এখন মিডল ইস্টে কাজ করছে, মালয়েশিয়ায় কাজ করছে, তাদেরকে কিছুদিন পরে কেন তাদেরকে আর দরকার হবে না, তখন যেই রোবটগুলো সেগুলোই এয়ারপোর্ট টেয়ারপোর্ট, রাস্তাঘাট টাস্তাঘাট এগুলো পরিষ্কার করবে। এখন অলরেডি পৃথিবীতে এই জিনিসগুলো রোবটগুলো এমপ্লয় করা শুরু হয়ে গেছে। সুতরাং এগুলো যখন খুব বড় স্কেলে শুরু হয়ে যাবে, তখন বাংলাদেশের এই শ্রমিকরা যারা পৃথিবীর নানা রকম দেশে শ্রমিক হিসেবে কাজ করছে, তাদেরকে দেশে ফিরে আসা ছাড়া কোনো উপায় থাকবে না। সুতরাং ২৪ পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব কতটুকু প্রস্তুত, নাকি আলীবাবা ৪০ চোরের সেই নেতৃত্বই আমরা দেখতে পাবো, যেখানে ৪০ চোর থাকবে আলীবাবা সর্দার হিসেবে থাকবে, নাকি আমরা দেখতে পাবো লি কুয়ান ইউর মতো একটা সুশীল, ভদ্র, শিক্ষিত, মার্জিত, রুচিশীল কোনো নেতৃত্ব দেখতে পাবো যারা বাংলাদেশকে উন্নতির পথে নিয়ে যাবে। কারণ বাংলাদেশ তো যেহেতু অসভ্য একটা জনপদ, যেখানকার লোকজনের শিক্ষা খুব বেশি দূর আছে, মানে GPA 5 ওটাই আছে না, শিক্ষা তো নাই, শিক্ষা তো নাই। ২০ কোটি মানুষের মধ্যে কয়জনকে আপনি সত্যিকার শিক্ষায় শিক্ষিত পাবেন? খুব কম, হাতে গোনা। সুতরাং ওই হাতে গোনা নেতৃত্বকে যদি আমরা সামনে নিয়ে না আসি, তাহলে বাংলাদেশের কিছুই তো আশা করার কোনো কারণ নাই। যেটা হবে সেটা হচ্ছে মেরে মুড়ে যে যাকে মেরে যদ্দূর খেতে পারে। আলী বাবা ৪০ চোরের রাজনীতিতে আলী বাবা টিকে থাকবে, ৪০ চোর টিকে থাকবে, ২০ কোটি মানুষের কোনো রকমের সংস্থান হবে না। তারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করবে। গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে গেলে বা পৃথিবীর অন্যান্য দেশের শ্রমশক্তি বন্ধ হয়ে গেলে যেটা হবে, এই লোকালিটির মধ্যে যেটা হবে, মেরে মুড়ে কেটে কুটে আয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করা হবে। এই সম্পদ সে লুট করবে, তার সম্পদ সে লুট করবে, আওয়ামী লীগের সম্পদ বিএনপি লুট করবে, বিএনপির সম্পদ আওয়ামী লীগ লুট করবে, এবং ক্ষমতার হাত বদল হতেই থাকবে। বাংলাদেশে এই ট্রেন্ডটাই তো দেখে গেছে না, আওয়ামী লীগ যায় বিএনপি আসে, আওয়ামী লীগের সম্পদ বিএনপি লুট করে, বিএনপি যায় আওয়ামী লীগ আসে, বিএনপির সম্পদ আওয়ামী লীগ লুট করে। মোর্শেদ খান ছিল না, সে সিঙ্গাপুরে চলে গেছে, তার সম্পদ কারা লুট করেছিল? আওয়ামী লীগ লুট করেছিল। আওয়ামী লীগের এসালাম তাসলামের সম্পদ কারা লুট করছে? বিএনপির লোকজন লুট করছে। এই ট্রেন্ডটাই চলে আসবে এখন। যাদের সম্পদ নাই, যারা রাস্তাঘাটে থাকে, তাদেরকেও ট্যাক্স টুক্স দিয়ে আলটিমেটলি একেবারে জরাশীর্ণ অবস্থায়, হাড্ডিসার অবস্থায় দিনাতিপাত করতে হবে এবং আলটিমেটলি পৃথিবীর যাত্রাটাকে তাদের এক সময় পাখি অথবা কি কি আছে না, পিঁপড়া পুপড়া, ওদের মতো করে হয়তোবা জীবনটা শেষ হবে। কেন জীবন তো জীবনই, একটা পশু পাখির যে জীবন, মানুষের জীবনও একই রকমই। যদি না আমরা সেটাকে মহত্ব দিই, যদি না আমরা সেটাকে কল্যাণের পথে নিয়ে যাই, যদি না আমরা সেটাকে উন্নতির পথে নিয়ে যাই, উৎকর্ষের পথে নিয়ে যাই। কেননা বেঁচে থাকাটাই সর্বোত্তম, যেটাকে বলে আর কি ফাইট। মানে সবাই বেঁচে থাকতে চায়। বেঁচে থাকাটা হচ্ছে যে লোক জানে যে, যেমন করোনার সময় আমরা দেখেছি না, মৃত্যু, বেঁচে থাকার জন্য কেমন ফাইট করেছে, একটা লাইফ সাপোর্টের জন্য কেমন করেছে মানুষ। যার সংস্থান নেই তার ক্ষেত্রে ভিন্ন কথা। সুতরাং যাদের সংস্থান আছে তারা এয়ার অ্যাম্বুলেন্সে করে পৃথিবীর নানা দেশে চলে গিয়েছে। সুতরাং সবই হচ্ছে গিয়ে কার কত ক্ষমতা। সুতরাং ধনী আরও ধনী হতে চাবে, যে বড়লোক, যে ৪০ চোরের রাজা, সে হতে চাবে হচ্ছে ৪০ ডাকাতের রাজা হতে চাইবে, এমন করেই চলতে থাকবে। হাসিনা ১৭ বছরের ফ্যাসিজম ছিল, সেখানে 17 বছর ধরে তারা সম্পদ অর্জন করেছে, তারপরেও তো তাদের সম্পদের লোভ শেষ হয়নি। তারা তারপরেও কি ছিল, সম্পদ লুটপাটে তারা অ্যাক্টিভ ছিল। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে মোটামুটি লুটে পুটে শেষ করে দিয়েছে। কোথায় কি ভুল বললাম জানাবেন। ভালো থাকবেন।